শতবর্ষ পরে এই কবিতাটি কেউ না কেউ পড়বে। যে পড়বে সে যদি নারী হয়, সে কি তখনও কেবল নারী? ধরে নিচ্ছি নারী নয়, সে তখন আদ্যপান্ত মানুষ। সে আর চার দেওয়ালে বন্দি নেই। তার পায়ে যে সহস্র বছরের শেকল ছিল, সে শেকল নেই। তার হাতে যে কুরুশ কাঁটা আর খুন্তি ছিল, নেই। হাতে উঠেছে কলম, কাস্তে, কোদাল আর কলকবজা। সে মানুষের মতো হাঁটে, দৌড়োয়, হা হা হাসে, মাছের মুড়ো খায়, দুধের সরও। তাকে আর ভুগতে হয় না পুষ্টিহীনতায়। সে যদি নারী হয়, তাকে কেউ পাঠশালায় না পাঠিয়ে ঠেলে দিতে পারছে না জ্বলন্ত উনুনের কাছে। তাকে আর পড়াতে পারছে না বাল্যবিবাহের ফাঁস, তাকে আর আবৃত করতে পারছে না ভুতুরে বোরখায়। সে নিশ্চয়ই তখন দাবি করতে পারে সমান উত্তরাধিকার। সে নিশ্চয়ই তখন দাবি করতে পারে শিক্ষা, স্বাস্থ্য, সম্মান। সে নিশ্চয়ই তখন দাবি করতে পারে জরায়ুর স্বাধীনতা, কন্যা জন্ম। সে নিশ্চয়ই তখন দাবি করতে পারে চাঁদ বা সূর্যের নিচে তার অবাধ বসবাস। যে পড়ছে এই কবিতা, সে নারী বা পুরুষ হোক, সে নিশ্চয়ই ধর্মের গ্রাস থেকে ইতিমধ্যে মুক্ত। তাকে আর পাঁচ বেলা কপাল ঠুকতে হয় না মেঝে, তাকে আর প্রসাদ খেতে হয় না ঠাকুরের। মসজিদ মন্দির ভেঙে গজিয়ে গেছে মনোলোভা ফুলের বাগান। জিসমে জুলুসে নেই, পীরের মাজার নেই, স্বৈরাচারের উৎপাত নেই, কাঁটা তার নেই, বদলে দিগন্ত অবধি রজনীগন্ধার ঘ্রাণ, মুগ্ধ ভালোবাসা। শতবর্ষ পর নেতার বাড়িতে, শিক্ষাঙ্গনে, শহরে, গ্রামে কি দ্রিম দ্রিম বর্ষণ চলে গুলির, ককটেলের? দুর্ভিক্ষ, দারিদ্র, খরা, ঘূর্ণিঝড়, সন্ত্রাসের দেশে অক্ষত আছে কি শহীদ মিনার, সোপার্জিত স্বাধীনতা? অপরাজেয় বাংলা, জয়দেবপুরের মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ, তখনও কি একুশের ভোরে খালি পায়ে ফুল দিতে ভিড় করে অগণন বাঙালি? তখনও কি বৈশাখে, শরতে, অঘ্রাণে, ফাগুনে উৎসব হয় প্রথম প্রভাতের সাদা মেঘের, নবান্নের ঝরা পাতার হাওয়ার? তখনও কি মানুষ মানুষের জন্য গান গায়, কাঁদে?
যে তুমি পড়ছো এই কবিতা, তুমি কি জানো শত বছর আগে কি ভীষণ স্বপ্নহীন অন্ধকারে একাকী হেঁটেছিলাম নত নুব্জ নষ্ট মানুষেরা। দারিদ্র্যে, পারমাণবিক ধোঁয়ায়, অশিক্ষায়, অজ্ঞতায়, জরায়, ব্যাধিতে ক্লান্ত, ক্লিষ্ট। তুমি বা তোমরা নিশ্চয়ই হাতের মুঠোয় নিতে পারো সততা ও সমতার আলোকিত ব্রহ্মাণ্ড। আমরা পারিনি। এই সুফলা মাটির শরীর ফুঁড়ে ততদিনে নিশ্চয়ই জন্মেছেন আরেক রামমোহন, আরেক ঈশ্বরচন্দ্র, ক্ষুদিরাম, সুভাষ বসু, আরেক রবীন্দ্রনাথ। জন্মেছেন সূর্য সেন, প্রীতিলতা, বেগম রোকেয়া, শেখ মুজিব, জন্মেছেন নূর হোসেন। শতবর্ষ পরে সমৃদ্ধ বাংলায় আমার কবিতা যদি ধুলোয় লুটোয়, তবু মাছ ভাতে বাঙালি বাঁচুক, গোলাপের গন্ধে বাঁচুক স্বপ্নবান মানুষ, শুদ্ধ স্নিগ্ধ ভালোবাসায় বাঁচুক, বৃক্ষেরা সবুজ হোক আরো।